খিচুড়ি খেয়ে জাল লাগছে দেখি আমরা এই যে তালতলা সরমালাই খাইতেছি, এই যে দোকান পৌঁছাইলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কলাবাগান, আমাদের এলাকার বিখ্যাত খিচুড়ি খাইতে। দোকানে এসে খিচুড়ি অর্ডার দিলাম। প্রত্যেক প্লেট খিচুড়ির দাম তিরিশ টাকা করে এবং প্রত্যেক শুক্রবার এবং শনিবারে হাঁসের মাংস এবং মুরগির মাংস পাওয়া যায়। আমি, রিমন আর জনি তিনজনে হাঁসের মাংস অর্ডার দিছি। মনির মুরগির মাংস দেখাইতেছে, কারণ ও হাঁসের মাংস খায় না। খিচুড়ির টেস্টটা অনেক ভালো ছিল। আমরা মাঝে মাঝে সকালবেলা খাইতে আসি। খিচুড়ি খাওয়ার পর জাল লাগছে, তাই মনির কইল যে এখন আমরা তাহলে সরমালাই খাইতে যাই। পরে আমরা বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সরমালাই খাইতে যাই। এখন আমরা সরমালাই খাওয়ার জন্য পেকুয়া যাইতেছি। পেকুয়ার সরমালাই অনেক ভালো। কিছু সময় পর আমরা ওই দোকানে এসে উপস্থিত হইলাম, যে দোকানের সরমালাই অনেক ভালো।
খিচুড়ি খেয়ে জাল লাগছে দেখি আমরা এই যে তালতলা সরমালাই খাইতেছি, এই যে দোকান পৌঁছাইলাম। অর্ডার দিছে রসমালাই।
অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা সরমালাই পেয়ে গেলাম।
টেস্টটা কেমন? টেস্ট অসাধারণ, টেস্ট অসাধারণ।
আজকের মতো এখানেই শেষ।